আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সিঙ্গায় ফুৎকার প্রসঙ্গে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আর সিঙ্গায় ফুঁক দেওয়া হবে, ফলে আল্লাহ যাদেরকে ইচ্ছা করেন তারা ছাড়া আসমান সমূহে যারা আছে এবং পৃথিবীতে যারা আছে সকলেই বেহুশ হয়ে পড়বে। তারপর আবার সিঙ্গায় ফুঁক দেওয়া হবে, তখন তারা দাঁড়িয়ে তাকাতে থাকবে, আর জমিন তার রবের নূরে আলোকিত হবে। আমলনামা উপস্থিত করা হবে এবং নবী ও সাক্ষীগণকে আনা হবে, তাদের মধ্যে ন্যায় বিচার করা হবে এমতো অবস্থায় যে তাদের প্রতি জুলুম করা হবে না। সূরা আজ-জুমার আয়াত নম্বর আটষট্টি থেকে উনসত্তর। আল্লাহ রাব্বুল আলামিন এ প্রসঙ্গে আরও বলেন, আর সিঙ্গায় ফুঁক দেওয়া হবে, তৎক্ষণাৎ তারা কবর থেকে তাদের রবের দিকে ছুটে আসবে। সূরা ইয়াসিন আয়াত নম্বর একান্ন। আল্লাহ রাব্বুল আলামিন এ প্রসঙ্গে আরও বলেন, আর যেদিন সিঙ্গায় ফুঁক দেওয়া হবে সেদিন আসমানসমূহ ও জমিনে যারা আছে সবাই ভীত হবে, তবে আল্লাহ যাদেরকে চাইবেন তারা ছাড়া, আর সবাই তার কাছে হীন অবস্থায় উপস্থিত হবে। সূরা আন-নামল আয়াত নম্বর সপ্তাশি। এই আয়াতসমূহ থেকে আমরা যা শিখতে পারলাম, প্রথমত, প্রথম সিঙ্গা ফুৎকারে আকাশমণ্ডলী ও পৃথিবীতে যারা থাকবে সকলেই বেহুশ হয়ে যাবে, তবে আল্লাহ যাদের রক্ষা করবেন তারা বেহুশ হবে না। দ্বিতীয়ত, দ্বিতীয়বার সিঙ্গা ফুঁক দিলে সকলেই জীবিত হয়ে উঠবে। তৃতীয়ত, দুইবার সিঙ্গা ফুঁকের বিষয়টি প্রমাণিত হলো। চতুর্থত, দ্বিতীয়বার সিঙ্গা ফুৎকারের পর পৃথিবী আলোকিত হবে, হিসাব নিকাশ শুরু হবে। পঞ্চমত, দ্বিতীয় আয়াতে যে সিঙ্গা ফুৎকারের কথা এসেছে সেটা দ্বিতীয় ও শেষ ফুৎকার। ষষ্ঠত, তৃতীয় আয়াতে যে ফুৎকারের কথা আলোচিত হয়েছে সেটা হলো প্রথম ফুৎকার। সপ্তমত, শুধু পৃথিবীর অধিবাসীদের নয়, আকাশের অধিবাসীরাও কেয়ামতের ভয়াবহতায় কম্পিত হবে। হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই সিঙ্গায় ফুৎকারের মধ্যে সময় হলো চল্লিশ। লোকেরা প্রশ্ন করল, হে আবু হুরায়রা, উহা কি চল্লিশ দিন? আমি আবু হুরায়রা না বললাম। তারা জিজ্ঞেস করলো, তাহলে কি চল্লিশ মাস? আমি বললাম না। তারা জিজ্ঞেস করলো, তাহলে কি চল্লিশ বছর? আমি বললাম না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরপর আল্লাহ তাআলা আকাশ থেকে পানি বর্ষণ করবেন, তখন মানুষেরা জেগে উঠবে যেমন উদ্ভিদ উদ্গত হয়। মানুষের দেহের কিছু অবশিষ্ট থাকবে না, থাকবে শুধু মেরুদণ্ডের একটি হাড্ডি। আর এটি দিয়েই কিয়ামতের দিন সৃষ্টি জীবকে আবার তৈরি করা হবে। হাদিসটি থেকে আমরা যা শিখতে পারলাম, প্রথমত, কেয়ামত সংগঠনে দুইবার সিঙ্গায় ফুঁক দেওয়া হবে। সহিহ বুখারী ও মুসলিম বর্ণিত এই হাদিসটি থেকে আমরা তা জানতে পারলাম।
অবশ্যই বেশ কিছু আলিম তিনবার বা চারবার সিঙ্গায় ফুঁকের কথা বলেছেন, কিন্তু আল কোরআনের আয়াত ও সহিহ হাদিস দ্বারা প্রমাণিত দুইবার সিঙ্গায় ফুঁকের বিষয়টি অধিকতম বিশুদ্ধ। দ্বিতীয়ত, দু ফুৎকারের মাঝের সময় চল্লিশ দিন না মাস না বছর, কোনটি আসলে উদ্দেশ্য? বিভিন্ন হাদিসে চল্লিশ বছরের কথা বলা হয়েছে, কিন্তু সে হাদিসগুলো দুর্বল সূত্রের। আসল কথা হলো বিষয়টি অস্পষ্ট রাখা হয়েছে। তৃতীয়ত, কিয়ামতের সময় কবরে মানুষের দেহের কোনো কিছুই অবশিষ্ট থাকবে না, শুধু একটি মেরুদণ্ডের হাড় আল্লাহ তাআলা অক্ষত রাখবেন, সেটি দিয়ে মানুষকে আবার সৃষ্টি করবেন। সহিহ বুখারী হাদিস নম্বর চার হাজার নয়শো পঁয়ত্রিশ ও সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার নয়শো পঁচপান্ন। সুতরাং প্রিয় দর্শকবৃন্দ, যদি আপনাদের কাছে আমার এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আপনার প্রিয় মানুষদের কাছে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।